পিওর সুতির মধ্যে এগুলো।
হ্যাঁ, 100% সুতি হবে।
অনেক সুন্দর। ওনা দেখুন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে বড় ফুলের মধ্যে, এই যে অনেক সুন্দর।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের three piece, digital three piece, কাজ করা থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা এবং আড়ি করা বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন পাইকারি। তো ডিজিটাল, জমজম, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের থ্রি পিস এখান থেকে বিবেক ব্র্যান্ডের, জমজম ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি, দেখেন গেট আপ কি। এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন, দেখবেন কাস্টমার সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ। তো আপনারা এখান থেকে মাল নিলে কিন্তু লাভবান হবেন। প্রত্যেকটা থ্রি পিসে 200-300 টাকা লাভ করতে পারবেন, কারণ ওনাদের কোয়ালিটি অনেক ভালো এবং তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম কম। সেই জন্য আমি কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সন্ধান দিয়ে থাকি, যাতে আপনারা আমার ভিডিও দেখে যাতে আপনারা কম দামে কোথায় থেকে ভালো কাপড় কিনতে পারবেন সেই সন্ধান দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। তো আপনার তো সব ডিজিটাল কালেকশন সব?
হ্যাঁ, ডিজিটাল কালেকশন। আর আপনার যেই ভিউয়ার্স বা ফলোয়ার্স ওনাদের জন্য আমি নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, তো ওনারা নিয়ে আপাতত ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, আপনি কোনো, আমি যতটুকু দেখলাম তো আপনার মালের ক্যাটাগরি কোনো নর্মাল কোয়ালিটি বিক্রি করেন না, সব ডিজিটাল কোয়ালিটি বিক্রি করেন মাশাআল্লাহ।
না, আমি নর্মাল কোয়ালিটি বিক্রি করি না, ডিজিটাল
ডিজিটাল বলতে কি বোঝায় যে একদম রঙ সম্পূর্ণ আর আধুনিক মেশিনে করা, তো এগুলা রঙের কোনো মানে সমস্যা হবে না, আর এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো ডিজিটাল প্রিন্ট এগুলো।
100% গ্যারান্টি। মানে ডিজিটাল মানে কালার গ্যারান্টি আছে, পরে সালোয়ারের কোনো প্রবলেম নাই গিয়া, সালোয়ার যে কোনো মহিলা সালোয়ার করতে পারবো, বানাইতে পারবো।
হ্যাঁ, আর আর নর্মাল
আর ওনা পাঁচ হাত থাকে, এটার কোনো ইয়ে নাই।
কাপড়ে কিন্তু ডিজিটাল প্রিন্টটা ভালো মতো বসে না, এই জন্য ভালো কাপড় লাগে।
হ্যাঁ,
তো ডিজিটাল প্রিন্টের মাল নিয়ে ব্যবসা করুন, সফলতা আসবে। দোকানের নামটা, আসার ঠিকানাটা
দোকানের নামটা হচ্ছে লামিয়া বস্ত্রালয়, মাধবদী সোনামালা মার্কেট, কটন মিলের গলি, মেইন রোডের গলি, মেইন রোডের সাথেই।
একদম একদম মেন রাস্তার সাথে। আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা?
আর হ্যাঁ, তাদের জন্য কুরিয়ারে মাল পাঠানো যাবে কম কন্ডিশনে। আর যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
কত পিস কত টাকা, কত কত টাকা?
সর্বনিম্ন আপনার 6 থেকে 7 হাজার টাকা নিতে হইব।
মানে আনুমানিক 10 পিস, 10 পিসের নিচে কি অর্ডার দিলে কিন্তু নিবে না ভাই, 10 পিস নিতে হবে।
আর মানে 10 পিসের নিচে মাল দেওয়া সম্ভব হয় না। হ্যাঁ,
510 টাকা অ্যাডভান্স অথবা 1020 টাকা অ্যাডভান্স।
আর পাইকারি, খুচরা না। খুচরা যারা 2-4 পিসের জন্য ফোন দেন তারা দেন না ফোনটা।
এগুলো যারা 2-1 পিস নিলে কিন্তু 2-4 পিস নিলে কেউ ছবি পাঠাবেন না, পরে শুধু শুধু ছবি পাঠিয়ে ভাইকে বিরক্ত করার দরকার নেই।
হ্যাঁ,
যে 10 পিস নেবেন সে মানে শুধু পাইকার যাই যারা মানে ব্যবসা করবেন, যারা ব্যবসা করার উদ্দেশ্যে থাকবে বা ব্যবহারের জন্য যদি কেউ নেন 10 পিস নিতে হবে, তা না হলে কিন্তু ভাই দিবে না।
সর্বনিম্ন আর 10 পিস মাল নিতে হইব। আলা আপনার হ্যাঁ পাইকারি।
শুধু শুধু আপনারা 4-5 পিসের ছবি পাঠায় ভাইকে বিরক্ত করবেন না। আচ্ছা, তো ভাই দেখান তাহলে।
আমি আপাতত শুরু করি ডিজিটাল জমজম মালহা দিয়ে। বিসমিল্লাহ।
ডিজিটাল,
হ্যাঁ ডিজিটাল জমজম
ডিজিটাল জমজম। এই দেখেন, এই যে
একটা ডিজাইন।
পিওর সুতির মধ্যে এগুলো
হ্যাঁ 100% সুতি হবে, রং কস কালার গ্যারান্টি, জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল।
এই যে
এই যে একটু লেখাটা দেখাই দেয়, এই যে জমজম ডিজিটাল।
লোন, এটা হচ্ছে জামাটা,
ওন্নাটা দেখান,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত হবে,
ওন্নাটা অনেক বড়। এই যে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পিওর সুতির মধ্যে এগুলো।
কালার পাবেন 2.5 গজ, কালার ম্যাচিং।
আরেক কালার থাকবে এগুলো, কালার মিশন। এই যেখানে আরেকটা কালার।
এই হচ্ছে আরেকটা কালার,
হুম হুম ওন্নাটা,
এই হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত হবে, নামাজি ওড়না।
ওন্নাটা পাক্কা 5 হাত। কত?
অনলি 580 টাকা, অনলি 580 টাকা।
580। জমজম 580।
একটা মাল
এই যেখানে আরেকটা, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা দেখে দেখে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা পাঠিয়ে দেবেন। 580। এগুলো পিওর সুতির মধ্যে, সুতির মধ্যে ভালো মানের থ্রি পিস এগুলো মাত্র 580।
ওড়নাটা কালার ম্যাচিং 2.5 গজ।
সালোয়ারটা থাকবে কিন্তু ভালো মানের সালোয়ার 2.5 গজ।
একটা ডিজাইন, কেউ বলে নীল নীল নীলাঞ্জনা, নীল ডিজাইন, হ্যাঁ নীলের মাঝে।
এই যে
এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা অনেক বড়, 5 হাত, সম্পূর্ণ 5 হাত ওড়না।
একটু ফাইটে ধরেন দেখা যায় না।
হ্যাঁ, বিশাল বড় ওড়না।
2.5 বহরের ওড়না, কালার ম্যাচিং সালোয়ার,
580।
580।
এই যে একটা।
এই যে একটা ডিজাইন, এটা জামাটা, এই হচ্ছে ওড়নাটা। বিশেষ করে উইন্টার সিজন তো, শীতের কাল, একটু শীতের জন্য একটু মোটা কাপড়ের থ্রি পিস সবাই চায়, চাহিদা আছে বর্তমানে মোটা কাপড়ের।
হুম, চলো
এখন মোটা কাপড়টা অনেক চলতেছে।
এই জমজমের মধ্যে আর একটা ভাইরাল ডিজাইন, এই দেখেন, এই যে এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এগুলো গঙ্গার মধ্যে ছিল, এগুলো
একটা ভাইরাল ডিজাইন, এটা গঙ্গার মাঝেও আছে, কালামকারির মাঝেও আছে, এটা হচ্ছে ডিজিটাল জমজমের মাঝেও।
গঙ্গার মধ্যেও এখানে জম এইসব জমজমের মধ্যে।
ওড়নাটা অনেক বিশাল, ওড়নাটার ডিজাইনটা অনেক সুন্দর।
এইভাবে ধরুন, হ্যাঁ এইভাবে ধরুন, 580।
সালোয়ার 2.5 গজ, 580।
এই যে একটা,
ব্ল্যাকের মাঝে
হুম
এটা হচ্ছে জামাটা, এই হচ্ছে ওড়নাটা, 5 হাত হবে,
হুম
সালোয়ার ম্যাচিং 2.5 গজ। পরে দেখাচ্ছে একটা স্ট্যান্ডার্ড কালারের মাঝে, মিষ্টির মাঝে, মিষ্টি কালারের মাঝে স্ট্যান্ডার্ড কালার।
হুম,
এই যে একটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর, জানি না কেমন ক্যামেরাতে দেখা যায়, লাইভে অনেক সুন্দর ডিজাইনটা।
এটা অনেক সুন্দর কিন্তু মিষ্টি কালারের মধ্যে।
এই যে ওড়নাটা, সালোয়ার 2.5 গজ, 580।
580।
এর মাঝে এই যে আরেকটা ডিজাইন,
এই আর একটা দেখেন, এটা অনেক সুন্দর। হুম
এই হচ্ছে সালোয়ার ওড়নাটা,
হুম, সোজা করেন, সোজা এইভাবে।
100% 2.5 গজ হবে,
হ্যাঁ আপনি এইভাবে ধরেন, হ্যাঁ অনেক বড় না,
সালোয়ার 2.5 গজ।
ভালো ভালো ডিজাইনের থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন এখান থেকে কম দামে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এই যে জমজম ডিজিটাল।
এই হচ্ছে ওড়নাটা, সালোয়ার পাবেন 2.5 গজ, অনলি 580 টাকা।
অনলি 580।
700 টাকার মাল 580 টাকায়, এটা অফার প্রাইস।
এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
একটা কালার, ডিজাইনের একটা
এইটা অনেক সুন্দর। ওনা দেখেন
ব্যাকপার্টটা,
ব্যাকপার্টটা,
এই হচ্ছে ওড়নাটা,
এই দেখেন
সালোয়ারও পাবেন 2.5 গজ।
এই যে আরেকটা ডিজাইন,
সাদা কালার মাঝে একদম বাহারি পাতা বাহারি ডিজাইন,
এই সাদার মধ্যে সাদা এবং মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
লতা পাতা বাহারি ডিজাইন,
এই যে ব্যাকপার্টটা 580 টাকায়,
580। এই হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ এগুলো ডিজিটাল প্রিন্টের জমজম 580।
জমজম সালোয়ার।
10 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করুন। এটা কি? এটা জমজম,
হ্যাঁ, এটা জমজম, একটু কারচুপি কাজ করা আছে প্যানেলের মাঝে আর গলার মাঝে।
তারপর জমজমের দামে নাকি?
হ্যাঁ, দাম একই হবে, কিছু কম মাল আর কি, এই জন্য একসাথে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা, প্যানেলটায় কারচুপি কাজ করা থাকবে
এই
আর গলাতে স্টোন করা থাকবে, মেশিনে, সম্পূর্ণ মেশিনে বসানো, হাতে না।
হুম
এটা হচ্ছে ওড়নাটা,
হুম
হচ্ছে সালোয়ার।
580। এই দেখেন আরেকটা,
এই যে একটা ডিজাইন জমজমের মধ্যে, আচ্ছা ওড়নাটা পাক্কা পাঁচ হাত,
চন্ডির মধ্যে দেখেন, এটা চন্ডির মধ্যে জমজম,
চন্ডী ডিজাইনের জমজম করানো হয়েছে ওড়নাটা।
দেখেন চন্ডি ডিজাইন, এই যে জমজম ডিজিটাল। এই যে ম্যাজিক বলের মধ্যে আরেকটা,
ম্যাজিক বলের মাঝে একটা ডিজাইন, এটার কালার হবে 4টা, যার যার লাগবে স্ক্রিনশট দিন, কালার হবে 4টা এটার।
এই যে অনেক সুন্দর ম্যাজিক বলের মধ্যে ডিজিটাল জমজম 580।
রংকস সম্পূর্ণ কোনো গ্যারান্টি থাকবে।
রং কস 100% গ্যারান্টি থাকবে।
আর এগুলো পিওর সুতির মধ্যে, এই সেলোয়ারটা থাকবে 2.5 গজ,
ওড়নাটা এটা
জামা ফ্রি সাইজ, অন্য 5 হাত,
জামার কাপড়টা 3.25 গজ থাকবে, প্রত্যেকটা 3.25 গজ পাবে।
3.25 গজ। এগুলো সব বড় বডি, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে। এই দেখ আরেকটা মিষ্টি কালারের মধ্যে আরেকটা।
এটা একটা ডিজাইন, ডিজাইনটা চারটা কালার পাইবেন, চারটা কালার পাইবেন। এটা
এই দেখেন, এই
ওড়নাটা, সালোয়ারটা,
সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন কালার থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন।
এই যে ডিজিটাল জমজমের মাঝে ডিজাইন,
এই যে
এটা হচ্ছে জামাটা, এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা
পাক্কা 5 হাতের ওড়নাটা,
পাক্কা পাথরের জন্য।
সালোয়ারের কাপড় 2.5 গজ।
এগুলো 580 টাকা পেয়ে যাবেন।
580 টাকা।
বিভিন্ন জেলায় থানা পর্যায়ে কিন্তু মাল পাঠিয়ে থাকে, হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই যে একটা ডিজাইন,
এই দেখেন, এই যে ফ্রি সাইজ,
হ্যাঁ ফ্রি সাইজ।
কাপড়ে কোনো কমতি হবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সম্পূর্ণ ফ্রি সাইজের এগুলো মাত্র 580 টাকা পাইকারি পেয়ে যাবেন।
আপনার এখানে তো অনেক ভিডিও করছি, এই পর্যন্ত বলে নাই যে কেউ কাপড় খারাপ পড়ছে বা কাপড় ছোট পড়ছে, এই ইয়াটা আমি পাই না এখনো।
না এরকম সম্পূর্ণ ফ্রি সাইজ এগুলো। এই যে একটা ডিজাইন, জমজম ডিজিটাল।
এই যে জামাটা,
প্রত্যেকটা থ্রি পিসে 200 থেকে 300 টাকা লাভ করতে পারবেন পাইকারি কিনে।
এই যে কিনাতে 150 থেকে 200 টাকা কমে, কিনাতেই কম, বিক্রিও তো অবশ্যই লাভ হবে।
কেনা থেকে আপনারা 100-150 টাকা লাভ করতে পারবেন। আর বিক্রি করবেন কম কিনে কমে বিক্রি করলে কাস্টমাররা কিন্তু আপনার কাছে আসবে।
সালোয়ারটা 2.5 গজ
বাজার থেকে যদি 100-150 200 টাকা কমে পায় তাহলে আপনার কাছে আসবে, যেহেতু আপনি কমে কিনে কমে বিক্রি করবেন।
ইনশাল্লাহ।
এগুলো 580 টাকা দিয়ে কিনে আপনারা 800 টাকা বিক্রি করবেন। দোকানে কিন্তু 900 1000 বিক্রি করে, আপনারা বিক্রি করবেন 800।
এই যে জলপাই কালারের মাঝে একটা ডিজাইন,
এই দেখেন, এই ডিপ কালারের মধ্যে, এই যে ব্যাকপার্টটা, 580,
580 টাকা,
সম্পূর্ণ ডিজিটাল, জমজম ডিজিটাল এগুলো।
100% ডিজিটাল, 100%।
অন্যটা সালোয়ার হবে ম্যাচিং আড়াই গজ।
ভাই দুই চারটা রয়ে যায়, যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে দেবেন তো?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করার সুব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করবেন।
চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন তো আপনার।
যে মাল নিয়েছি 10 পিস 20 পিস মাল নিয়েছি, 2-1 পিস বিক্রি করতে পারছি না, বা এই মালটা রেখে দিছি, আপনি অন্য একটা অর্ডার দিয়া ওই মালগুলো পাঠায় আপনি রিপ্লাই মাল নেবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথবা নিয়ে আসবেন।
হ্যাঁ এখন আসতেছি সিকোয়েন্সে।
হুম। এখন কি দেখাবেন? সিকোয়েন্সে, ডিজিটাল সিকোয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্স, বিবেকের সিল থাকবে প্রত্যেকটার মাঝে। মালগুলো দেখেন।
হুম, সিকোয়েন্স। হুম, অল ওভার, কিছু অল ওভার থাকবে, অল ওভার ছাড়াও থাকবে নাকি সবগুলোতেই?
হ্যাঁ অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ পিছনে সামনে হাতায় অল ওভার থাকবে সবগুলোতে।
আচ্ছা,
এটা হচ্ছে বডিটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে।
এই দেখেন গর্জিয়া, এই সিকোয়েন্সের কাজ থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ।
উনি আসলে ডিজিটাল মালটাই বেশি বিক্রি করে, কারণ এগুলো চলে বেশি বর্তমানে। এই দেখেন পাতার মধ্যে কত সুন্দর ডিজাইনটা,
এই যে বিবেকের সিলটা পাবে।
এই যে বিবেক থাকবে।
এটা হচ্ছে বডিটা, সালোয়ার থাকবে আড়াই গজ।
সেলার থাকবে আড়াই গজ, জামা অনেক সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
কত?
অনলি 650 টাকা, 650।
650। জামা অন্য সিকোয়েন্স 650।
হ্যাঁ যেমন নয় সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স থাকবে। আর প্রাইসটা আরি আর সিকোয়েন্সের প্রাইসটা একই থাকবে, সেম প্রাইসে থাকবে 650।
হ্যাঁ, আর এই সিকোয়েন্স কিন্তু সেম প্রাইস থাকবে। অনেক কিন্তু সিকোয়েন্স, অনেক জায়গায় সিকোয়েন্সের প্রাইসটা বেশি নেয়, এখান থেকে কিন্তু।
অল ওভার আরি সিকোয়েন্স থাকবে। হ্যাঁ প্রাইসটা আমি একই দিচ্ছি। এই যে একটা ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে এগুলো সিকোয়েন্স করা। এই দেখেন, এই যে ডিজাইনটা পাতার মধ্যে।
ওড়নাটা সালোয়ার আড়াই গজ।
আর এই গোছ থাকবে সালোয়ারটা,
এই যে একটা ডিজাইন,
অনেক সুন্দর। এটা হলো হালকা কালার, হালকা গোলাপির মধ্যে।
হালকা হালকা গোলাপির মাঝে,
এগুলো আপনারা নিয়ে কিন্তু 1000 টাকা বিক্রি করলেও কিন্তু আপনারা দেখেন
হালকা গোলাপির মাঝে পিঙ্ক রোজ।
হ্যাঁ 350 টাকা লাভ করতে পারবেন। মার্কেটে কিন্তু এগুলো 1200 থেকে 1500 টাকা বিক্রি করে, আপনারা 1000 টাকা বিক্রি করবেন, কমে কিনে কমে দিয়ে দেবেন, আপনার মাল চলবে বেশি।
হ্যাঁ এই যে সালোয়ারটা
650,
কমলা কালারের মাঝে একটা ডিজাইন,
কমলা কালারের মধ্যে এটা। এই যে দেখেন, এই যে বড় ফুলের মধ্যে
জামাটা হচ্ছে সালোয়ার,
এই যে ওড়নাটা
হচ্ছে ওড়নাটা।
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। আপনারা যার যে কালারগুলো ভালো লাগে স্ক্রিনশট দেবেন,
হ্যাঁ, স্ক্রিনশট দেবে।
অথবা ভিডিও কল দেবেন,
মাল আরও অনেক হিউজ পরিমাণ আছে, আমি কিছু দেখাচ্ছি, পরে ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল বাড়ায় নেবেন।
অথবা আপনার সময় করে আসবেন। এমন না যে ভিডিও করার,
হ্যাঁ, দোকানে তো আসার চিন্তা ভাবনা থাকলে অবশ্যই ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে আপনারা আমি রিসিভ করে আনবো মাধবদীতে আসলে।
আচ্ছা কেউ যদি ভিডিও ছাড়া 10 দিন পরে আসে তাও তো মাল পাবে, সবসময় মাল পাবে।
হ্যাঁ, মাল পাবে, সবসময় পাবে। ভিডিওতেই খাইতে মাল নিতে হবে তেমন না, ভিডিওতে আমরা শুধু প্রচারের জন্য সবসময় ভাই মাল পাবে,
হ্যাঁ, প্রচারের জন্য যে না এরকম হয়, এরকম কোয়ালিটিগুলো পাওয়া যায় সবসময়।
ভিডিওটা জাস্ট প্রচারের জন্য মাল পাবে সবসময়, কারণ সন্ধানটা দেওয়া দিতে হবে আপনার ভিডিওর মাধ্যমে আমরা সন্ধানটা দেওয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সন্ধান দেওয়া হয় আর কি, যে এই কোয়ালিটিটা এইখানে বিক্রি হয় এই দাম।
এই যে ওড়নাটা, সালোয়ারটা আর হয়ে গেছে।
এই যে এই মিষ্টি কালারের মধ্যে আরি সিকোয়েন্স,
মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন, এই যে বিবেকের সিল থাকবে।
আরি সিকোয়েন্স।
এই যে ওড়নাটা, সালোয়ার আর গেছে। হলুদ কালারের মধ্যে একটা সিকোয়েন্স,
এই যে হলুদের মধ্যে একটা, এই দেখেন
সবাই পারতেছি
সিকোয়েন্সের কাজ। এই যে ব্যাকপার্টটা,
বডিটা, সালোয়ার,
অন্যটা দেখান।
এই হচ্ছে ওড়নাটা, একটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর। এই যে ওনাটা সম্পূর্ণ দেখেন সিকোয়েন্সে কাজ করা থাকবে, ভরপুর কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা।
এই যে ওড়নাটা।
আপনার যার যে কালারগুলো ভালো লাগে আপনার নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট মারবেন।
আমরা তো সবগুলো মনে করেন ভালো বলবো, কিন্তু তারপরে আপনাদের পছন্দ মতো আপনার নিয়ে নেবেন, আপনাদের পছন্দ যেটা ভালো লাগে সেগুলো নিয়ে নেবেন দেখে দেখে।
হ্যাঁ,
কারণ আমরা প্রচারের জন্য আমরা সবগুলোই ভালো বলবো।
এক একজনের পছন্দ এক একটা,
এই দেখেন, এই যে আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে, যার যে কালার সবাই এক পছন্দ হবে তা না, কারণ কাঠালি কালার পছন্দ, কারো গোলাপি,
যাদের মনে হয় এগুলো পছন্দ হয় না আমার সাথে যোগাযোগ করবো, অবশ্যই আমি অন্য মাল দেখানোর চেষ্টা করবো।
আরও কিন্তু অনেক অনেক কালার ডিজাইন আছে, কিন্তু সেগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
এই ওড়নাটা।
এই আসলে বর্তমানে ওই যে এক কালারের এসি কটনের উপর কাজ করা, ওগুলো কিন্তু মানুষ তেমন একটা পরে না, পরে কিন্তু এইগুলো বর্তমানে ডিজিটালের।
না না, এখন বর্তমানে ইন্টারন্যাশনাল ভাবে চলছে এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে যেমন শুধু এসি কটনের উপরে যে কাজ করা থাকতো, মানে কাজ করা থ্রি পিস এক কালারের উপর, কিন্তু এখন এই ডিজিটালগুলো, ডিজিটাল সিকোয়েন্স বের হওয়ার পরে ওগুলো তেমন কেউ ব্যবহার করে না, এগুলি ব্যবহার করে। তো আপনি এইগুলো নিয়ে নেবেন।
এই যে
এটা আরি, এগুলো দেখেন কত সুন্দর, জামা অন্য আরি, ব্যাক পাটো আরি,
এটা আরি কাজের ব্যাকপার্টটা অল ওভার আরি সিকোয়েন্স পাবেন, অল ওভার, শুধু যে সামনে তা না, সামনে পিছনে হাতায় সিকোয়েন্স আরি থাকবেই।
সেম প্রাইস থাকবে, Same price.
Same price 650।
হুম হুম
এই সালোয়ারটা আড়াই গজ।
সেলোয়ারের মান কিন্তু অনেক ভালো,
সালোয়ারটা আপনি ধরে দেখতে পারেন,
সেলোয়ারের মান কিন্তু অনেক ভালো, শীতকালের জন্য কিন্তু পপলিন দিয়ে দিচ্ছে। এই যে একটা, এগুলো আপনারা যদি গাউসিয়া মার্কেট থেকে আনতে চান কত লাগবে ভাই?
850 টাকা লাগবে, 850 টাকা।
850 টাকা লাগবে, মানে 200 টাকা জায়গায় লাভ।
এই যে
দেখেন এই যে অল ওভার আরি।
হ্যাঁ অল ওভার আরি। এই যে ব্যাকপার্টটা,
এই যে
এই যে জামাটা খুচরা মার্কেটে যাইলে 1400-1500 টাকা লাগবে।
এটা তো এরকম। এই যে
ওড়নাটা হচ্ছে সালোয়ার 650। ঠিক মিষ্টির মাঝে দেখেন
এই যে তারপরে দেখেন এই যে ওনাটা দেখুন, এই যে
ব্যাক পার্ট, এই হচ্ছে
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা।
হ্যাঁ সালোয়ারের উপর
হ্যাঁ, এই সালোয়ারটা ভালো মানের থ্রি পিস কিনতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা লাভের একটা সন্ধান। এই দেখেন আড়ি করা।
ওই ব্যাক পার্ট,
হুম,
এই যে ওড়নাটা
এই যে
এত বড় ওড়না সরাইলে সরাইতে পারতেছি না।
অনেক বড় না।
সালোয়ার আর এই
450। এই যে একটা,
যে একটা বিবেকের সিল পাবেন।
সিল্ক সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় ওড়না কিন্তু থাকবে, প্রত্যেকটা ওড়না অনেক বড়, বিশাল বড় ওড়না, বড় বেশি, পানা এই লম্বা বেশি। এই দেখেন, এই যে আর ভরপুর কিন্তু আড়ি করা থাকবে, দাম মাত্র 650।
আচ্ছা,
এই ছিল কালেকশন। এগুলো ছাড়া কিন্তু আরও কিন্তু যথেষ্ট কালেকশন আছে, যেগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন এবং সরাসরি আসবেন। ভালো মানের থ্রি পিস কিনতে চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন অনেক কম দামে, অনেক কম দামে। তো প্রতি থ্রি পিসে 200 টাকা 150 টাকা, পাইকারি 200 টাকা 150 টাকা আপনার কেনাটি লাভ।
200 টাকা 150 টাকা কম, কিনাতেই 200-150 টাকা কম।
তো কিনে লাভ করতে পারলে কিন্তু তখন ব্যবসা কিন্তু উন্নতি, হ্যাঁ তাহলে কিন্তু আপনার ব্যবসা উন্নতি করতে হলে কিনে লাভ করতে হবে।
ব্যবসার মানে কিনায় লাভ করতে হবে, বেচায় লাভ হবে, মানে ডাবল লাভ। হ্যাঁ, কিনে লাভ করতে হবে। আপনি যদি কিনা লাভ না করতে পারেন, ব্যবসা আগাইতে পারবেন না কোনো সময়।
আজকে পর্যন্তই, দোয়া করি আল্লাহ সবাইকে আপনাকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।